দেখছেন কি কাজটা করলো, একটা ঢিল মারছে।
মানুষ বড় পাখির মতো, পাখির দুইটা ডানা নিয়ে পাখি যেরকম উড়ে বেড়ায়, মানুষও ঠিক সেরকম। যন্ত্রচালিত যানবাহন দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আসা যাওয়া করে, ঠিক তেমনি আমরাও কিন্তু চলে এসেছি এক জায়গা থেকে অন্য জায়গায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি আমার ছোট বোনের বাসা বগুড়াতে। জীবনের সবচেয়ে বড় বিপদটাকে পার করে আস্তে আস্তে করে এক জায়গা থেকে অন্য জায়গায় আস্তে আস্তে অবশেষে আরও একটু পথ চলে এসেছি। যেখানে দাদু বাড়ি থেকে নানু বাড়ি আসলাম, আর নানু বাড়ি থেকে চলে এসেছি বগুড়াতে। গ্রাম থেকে এখন শহরে চলে এসেছি। গতকালকেই ছিলাম আমার নানির বাড়ি, তার আগে ছিলাম দাদুর বাড়ি, আর দাদির বাড়িতেই তো আমার আব্বুকে চিরনিদ্রায় রেখে চলে এসেছি মাটির বিছানায়। আবার কবে আব্বুকে দেখতে আসবো জানি না। তো আমার বোনের বাসায় আমরা এখন সবাই এসেছি। আমার বড় বোনও চলে গেছে ছোট বোনকে নিয়ে, তারপরে আমরা যাব গাজীপুরে। যেহেতু আমার ছোট বোনের হাজবেন্ডের অফিসও কিন্তু খুলে যাচ্ছে, তো তারও অফিসে জয়েন করতে হবে এবং আমাদেরও বাসায় অনেক কাজকর্ম, সবকিছু মিলে আমরা আগামীকাল সকালেই গাজীপুরে চলে যাব। তো এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন আমার বোনের বাসার নিচতলায় উঠানের মতো ফাঁকা রাখা হয়েছে এবং বিভিন্ন রকম ফলের গাছও লাগানো হয়েছে। তো বাড়িঘর যদি একটু খোলামেলা না থাকে তাহলে কিন্তু আসলেই ভালো লাগে না। চাইলে কিন্তু তারা পুরো বাড়িটাই কমপ্লিট করতে পারতো, কিন্তু আমার মামা মামি দুইজনই চেয়েছেন যে বাড়িটা যেন একটু খোলামেলা থাকে, আর সে কারণেই কিন্তু বাড়ির সামনে ঘর বাড়ি করা হয়নি। তো দোতলা বিশিষ্ট বাড়ির দোতলায় আমরা এখন উঠেছি, নিচতলা ভাড়া দেওয়া হয়েছে, আর এখন আমরা ঘরের ভিতরে ঢুকবো। তো মামা যেহেতু বেঁচে নেই, আমার মামি কিন্তু নিজে হাতে এবং আমার বোনের হাজবেন্ড, তারা মা ছেলে মিলে একাই মিস্ত্রিদেরকে সঙ্গে নিয়ে কাজকর্ম করেছেন, দেখাশোনা করেছেন। এবং আমার বোনের নানা শ্বশুরও কিন্তু এখনও জীবিত, অথচ মেয়ের জামাই পৃথিবীতে নেই। কি নির্মম সত্য, তাই না? বয়স্ক মানুষ, তাদেরকে দেখলেই মনে হয় যে তারা জানি কখন দুনিয়া থেকে বিদায় নেয়, অথচ তারাই বেঁচে থাকে। অথচ যারা জীবনের এখনো অনেকটা সময় পার করার বাকি থাকে, ভবিষ্যৎ পরিকল্পনা থাকে, ছেলে মেয়েদের নিয়ে চিন্তা থাকে, তারাই দুনিয়া থেকে চলে যায়। তো এটা আমার বোনের রুম, তিন পাল্লার একটা আলমারি এবং ছোট্ট মোট্ট জিনিসপত্র দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে। তো আমার বোনও যেহেতু আমাদের সঙ্গে চলে যাবে, এই ঘরটা কিন্তু ফাঁকাই পড়ে থাকবে। আমার বোনের শাশুড়ি মানে আমার মামি, তিনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষকতা করেন। উনিও সারাদিন বাসায় থাকেন না, সেই বিকালে আসে এবং সেও কিন্তু একাই। তার ছোট একটা ছেলে আছে, মানে আমার বোনের হাজব্যান্ডের দুইটা ভাই, বড় ভাই তো আমাদের সাথেই যাচ্ছে, আর ছোট ভাইটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ছে, সেও বাসায় নেই, তারও ভার্সিটি খোলা। তো মাশাআল্লাহ ওদের গাছে এত সুন্দর আম, আমগুলো এত মিষ্টি। তো আমের গাছটা দেখে কিন্তু সত্যিই ভীষণ সুন্দর লাগছে এবং বাড়িটাও বেশ ঠান্ডা। তো পুরো বাড়ি ঘর দেখেন, জিনিসপত্র সব কিছু আছে, কিন্তু মানুষের অভাব। এত টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি করেও যখন মানুষ থাকে না, তখন কিন্তু মনে হয় এই মিছে দুনিয়ায় শুধু শুধু এত টাকা খরচ করে কি লাভ? তবুও কিন্তু আমরা করি। কারণ কি জানেন, আমার নানি বলতো, মরবো বলে করব না, বাঁচলে খাবো কি। মানে মরে যাব দেখে যদি কিছু জীবনে নাই করি, তাহলে যদি বেঁচে থাকি তাহলে কি হবে, তখন কি খাবো? তো এই চিন্তা করে হয়তো বা আমরা সত্যিই মানুষ জাতি সমস্ত কিছু শখ আহ্লাদ করে একটা সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই। তো এটা আমার মামির ঘর, এই ঘরটাও কিন্তু খালিই থাকে, সারাদিন খালি থাকে। সেই সকালে মামি 7টা 8টার দিকে চলে যায় স্কুলে, আস্তে আস্তে বিকাল। আর যখন ছেলেরা কেউই বাড়িতে থাকে না, তখন কিন্তু সে তার বাবার বাড়িতেই যায়, ওখানেই থাকে, আবার মাঝে মাঝে আসে, বাড়িঘর দেখে যায়। এখন যেহেতু নিচতলায় ভাড়াটিয়ারাও আছে, একটু হলেও নিশ্চিন্ত থাকতে পারবে। তারপরেও আল্লাহ যদি রিজিকে খারাপ কিছু লিখে রাখে তাহলে বাড়িতে মানুষ থাকলেও হবে, না থাকলেও। তো ওদের রান্নাঘরটা কিন্তু অনেক সুন্দর এবং টাইলসগুলো, যদিও এটা একটা কমন টাইলস, তারপরও দেখতে খুব ভালোই লাগছে। আর এদিক দিয়ে আমাদের জন্য কাটাকাটি রান্নাবান্না সবকিছুই কিন্তু মোটামুটি আমার বোন করে নিয়েছে, মামিও বাসায় ছিল, সবকিছু মিলিয়ে আমরা সবাই আছি। এবং আমার ছোট খালা উনিও আসবে, আমার ছোট খালামণি। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে আগামীকালকের উদ্দেশ্যে রওনা হয়ে যাব ইনশাল্লাহ। তো এদিক দিয়ে অনেক কাজ বাকি, চিমনি লাগানো বাকি এবং বক্স করাও বাকি, রান্নাঘরের কাজকর্ম শেষ হয় নাই। তো সকাল হয়ে গেছে, রাতে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম এবং এখন সবাই রেডি টেডি হয়ে যাব কাউন্টারে, তারপর বাসে উঠবো, তারপরে চলে আসবো গাজীপুরে। তো আমার আম্মু আমরা সবাই রেডি হয়ে গেছি, আর আমার ছেলে মেয়ে তারাও রেডি, সবাই রেডি, খাওয়া দাওয়া শেষ। আমার খালামণি এসেছিল, তার মেয়ে, মেয়ের জামাই। তো তার আগে আমি আবার একটু যখন দেখছিলাম যে অটো আসতে দেরি হচ্ছে, তো ভাবলাম চলুন আপনাদেরকে নিয়েও একটু ছাদে ঘুরে আসি।
চলো ছাদে যাই। বোনের বাসা রেখে চলে যেতে হবে গাজীপুরে। আমার ছেলে
ছাদে। Wow,
এটা ওদের তিন তলার ছাদ। এদিক দিয়ে পিলার করে রাখা হয়েছে, ছাদও দেওয়া হয়েছে, শুধুমাত্র সাইডের ওয়াল গাঁথনি হবে। এখানেও প্রচুর টাকা পয়সার ব্যাপার, যার কারণে আপাতত তিনতলার কাজটা বন্ধ আছে। এদিক দিয়ে পাশের বাসা, আশেপাশের বাসা বাড়ি সবই কিন্তু তিনতলা, চারতলা, পাঁচতলা। আমাদের বগুড়া শহর কিন্তু অনেক উন্নত।
আমার ছেলে দেখছেন কি কাজটা করলো, একটা ঢিল মারছে। সি সি সি, ওই লোকগুলা কি বলবে? হ্যাঁ বলবে কে আমার মা চালে ঢিল মারছে? হ্যাঁ কে চালে ঢিল মারছে? যাই হোক, ওই যে দূরে যে বাসা বাড়িগুলো দেখা যাচ্ছে ওই দিকেই আমার খালামণির বাসা। কিন্তু এবার আর যাব না, ওইরকম ঘোরাফেরার নিয়তে তো আর আসিনি, আর আল্লাহ সেভাবে আমাদেরকে আনেও নি, যার কারণে খালামণির সঙ্গে দেখা হয়েছে, থাকা হয়েছে, এই কারণে আর তার বাসায় যাব না। আমার খালুও হজে গেছে, খালুর সঙ্গে আমাদের দেখা হয়েছে। আমার আব্বুকে হসপিটালে কিন্তু আমার খালামণি খালু তারাই প্রথমে নিয়ে যায়, তারপর আমার কাকারা গ্রাম থেকে আসে, যেহেতু শহরের মধ্যেই ঘটনাটা ঘটেছিল। তো ওই যে দূরে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, ওই যে একটা নীল নীল বিল্ডিংয়ের ছাদ দেখা যাচ্ছে, ওখানে সম্ভবত চালের মতো কিছু একটা দেওয়া। ওই সাইডেই আমার মেজো খালা, মানে আমার মার পরবর্তী যে বোনটা, ওনার বাসা। এই যে আশেপাশে সব বাসা বাড়ি কিন্তু মোটামুটি অনেক সুন্দর। তুমি এরকম দুষ্টুমি করার জন্য আসছো? হ্যাঁ, কেন? আর কিছুক্ষণ পরে আমরা চলে যাব 9টার 10টার গাড়ি। আবারও ঢিল দেয় বাবা, চি চি চি, কি বলবে লোকজন, আল্লাহ বুঝো না তুমি, ওনারা কি বলবে যে কে ঢিল দিচ্ছে? খেলো তুমি, এখানে দৌড়াদৌড়ি করো, আমি আসি না। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাবার্তা বলেছি। সবসময় একটা কথাই বলছি যে আমার আব্বুর জন্য আপনারা সবাই দোয়া করবেন। দোয়া ছাড়া এখন আর কোনো কিছুই আমার বাবার সঙ্গে যাবে না। ওই যে বকা দিচ্ছে, বুঝছো? বলতেছে কে যে চালে ঢিল মারলো রে। আসেন তো একটু এই পাশে যাই। তো ওদের রাস্তাটা হচ্ছে এই যে এই সাইড দিয়ে একটা রাস্তা এবং ওই সাইড দিয়ে আরেকটা রাস্তা। যদিও বা দেখা অতটা ক্লিয়ারলি যাচ্ছে না, যে এই সাইডে একটা রাস্তা, ওই সাইডে, মানে বাসার সামনে পেছনে সাইডে চারদিক দিয়ে রাস্তা।
আপনারা যদি আমার ভিডিওটা ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন আমার মামির বাসার পাশে আরেকটা ছাদ, যে ছাদের মধ্যে পানির ট্যাঙ্কি, সেটা হচ্ছে আমার মামির ভাইদের বাড়ি। তারা চার ভাই মিলে ওইখানে বাড়ি করেছে, আর এটা মামির জায়গা। তো মামির বাবা এবং আমার মামা তারা মিলেই কিন্তু জায়গাটা পছন্দ করে কিনে এবং সবাই মিলে একসঙ্গে সারা জীবন থাকার জন্যই কিন্তু আসলে এই পরিকল্পনা করে বাড়িঘর করা হয়েছিল।
কিন্তু
তো সারা জীবন তো আর কেউ থাকবে না। আর মামাও যেহেতু তাদের একটাই দুলাভাই ছিল, তাই ছোট ছোট চার শ্যালককে নিয়ে একসঙ্গে জায়গা কিনে এবং বাড়ি করে একসঙ্গে থাকবে, সবাই মিলে আনন্দ উল্লাস করবে, সুখে দুঃখে পাশে থাকবে। কিন্তু আসলে আল্লাহর পরিকল্পনা মানুষ একটুও ভাবতে পারে না। তো আমরা চলে যাচ্ছি, বাড়িঘর সবকিছু আবারও দেখে নিলাম। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, বের হয়ে যাচ্ছি, অটো চলে এসেছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।